প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধামরাইয়ে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ মঞ্জুর রহমান রাজ।
Dear viewers, Generation on T V, I welcome you.
Dhaka ধামরাইয়ে আলোকিত যাদবপুর সংগঠনের উদ্যোগে সমাজের অসহায় অবহেলিত মানুষের মাঝে দুই শতাধিক কম্বল বিতরণ করা হয়েছে। চব্বিশে জানুয়ারি শুক্রবার বিকেল তিনটায় উপজেলার যাদবপুর ভুবন মোহন স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই কম্বল বিতরণ করা হয়।
উদ্যোক্তা আমাদের এই গ্রামের কৃতি সন্তান এসপি শহীদুল ইসলাম, আমি তার দীর্ঘায়ু কামনা করছি। তার আব্বা আম্মা অসুস্থ, আমাদের পক্ষ থেকে, এই আলোকিত যাদবপুরের পক্ষ থেকে আপনাদের কাছে আমি তাদের জন্য দোয়া প্রার্থী, তাদের জন্য দোয়া করবেন। আর এটি বরাবরই যারা এখানে সংবাদ কর্মী ভাইরা আছেন, এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা আমাদের গ্রামের আমাদের গ্রামের কৃতি সন্তান, তিনি এটার উদ্যোক্তা। অতএব আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যেটা এটা যেন কোনোরকম এই দলীয়ভাবে দলীয়করণ না করা হয়। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আলোকিত যাদবপুরের সভাপতি এস এম আলম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট সমাজসেবক আওলাদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন আলোকিত যাদবপুরের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার এরশাদ ও যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পাপন সহ আরও অনেকেই। সভাপতি বক্তব্য এস এম আলম বলেন, আলোকিত যাদবপুর কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি সামাজিক সংগঠন।